Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি এই গরমে শরীর ঠান্ডা করার জন্য আমের শরবত। এখন খুব হাওয়া দিচ্ছে বলে এই ছোট ছোট আমগুলো না পড়ে যাচ্ছে, কারণ বৃষ্টি নেই কো, সেই জন্য এই আমগুলো গাছ থেকে পড়ে যাচ্ছে। তো কিছু আম গাছ থেকে পড়েছিল, সেইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে আমি কেটে নেব ছোট ছোট করে। দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে পিস করে করে আমি কেটে নিয়েছি। আর একবার ভালো করে আমি জল দিয়ে এগুলোকে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার আগে আমি একটা মশলা করে নেব। মশলাটা কিছু না, শুধু একটু জিরে গুঁড়ো। জিরেটাকে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। সেই জন্য এটাই হবে মশলা। তো এটাকে আমি ভালো করে একটু গুঁড়ো করে নিলাম। তারপরে আমি কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে এই আমগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। নুন টুন এখন আমি কিচ্ছু দেব না, একদম জল ফুটে গেলে পরে আমি ঢাকনা দিয়ে দেব। দিয়ে এটাকে একদম নরম করে সেদ্ধ করে নেব। মোটামুটি দশ মিনিট থাকলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। দেখুন আমার ফুটে গেছে আর নরমও হয়ে গেছে। ছোটো ছোটো আম, বেশি টাইমও কিন্তু লাগেনি, তো আমার কিন্তু নরম হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে তারপর আমি মিক্সিতে পেস্ট করব। তো এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, তো মোটামুটি আমার ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিতে আমি দিয়ে দেব, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। তো মিক্সিতে পুরো আমটা আমি ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। সবটা দেওয়ার পরে এতে আমি একে একে কিছু মশলা মশলা বলতে আমি দেব জিরে গুঁড়ো, গোলমরিচ আর কালো নুন, যেটা বিট নুন, আর দেব ডেলি যেটা আমরা ইউজ করি সাদা নুন। এই বেশি আমি মশলাতে দিচ্ছি না, শুধু এই কটাই দিয়েই আর দেব পুদিনা পাতা দেব আর চিনি দেব। ব্যাস, এই কটা দিয়েই আমি খুব ভালো করে একটা, এবার জলটা ইচ্ছা মতো পাতলা খাবেন, পাতলা খাওয়াই ভালো গরমের দিন। ব্যাস, এবার আমি একটা মিক্সড, একদম বেশি জল দিয়ে মিক্সিতে আমি আগে পেস্টটা করে নেব, তারপরে জল লাগে বেশি করে দেবেন। আমার পেস্টটা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। ব্যাস, এবার আরেকটু জল লাগবে, এটা একটু গাঢ় হয়ে আছে, ইচ্ছে মতো বেশি করে জল দেবেন, তাহলে একদম তরল হয়ে গেলে পরে খেতে ওটা খুব সুস্বাদু হবে। আমি এবার গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি তিনটে গ্লাস নিয়েছি, যার যেমন সে তেমন গ্লাসে ঢেলে নেবেন কিংবা রেখে দেবেন স্টক করে, পরেও খাওয়া যাবে। আমি হাফ গ্লাস নিয়েছি, বাকিটা জল দিয়ে আমি পাতলা করে নেব। ব্যাস, হয়ে গেছে আমার আমের শরবত। এবার ঠান্ডা ঠান্ডা করার জন্য দিয়ে দিচ্ছি ওপর থেকে বরফ। তিনটে গ্লাসে আমি বরফ দুটো করে পিস দিয়ে দিলাম, বেশি দেবো না, ঠান্ডা লাগতে পারে আবার, কিন্তু অল্প ঠান্ডা ভালো। আর দিয়ে দিলাম লেবু। হয়ে গেল আমার আমের শরবত রেডি।